বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা একশো তিন, একশো চার এবং একশো পাঁচ খুবই অল্প একটু আলোচনা আছে, কিন্তু কিছু চিত্র আছে, এগুলো সম্পর্কে একটু ব্যাপ্তি আকারে দেখব। সমবৃত্তই অঙ্গ, বিভিন্ন প্রাণীর যে অঙ্গগুলো উৎপত্তি, বিকাশ এবং গঠন ভিন্ন হলেও তারা একই কাজ করে, সেই অঙ্গগুলোকে সমবৃত্ত অঙ্গ বলে। অর্থাৎ বিভিন্ন প্রাণীর অঙ্গগুলো উৎপত্তি, বিকাশ, গঠন ভিন্ন হলেও একই কাজ করে। তোমরা কখনো টিস্যুর সংজ্ঞা পড়েছো? একেবারে টিস্যুর সংজ্ঞার মতো এটা আছে। যদি কেউ টিস্যুর সংজ্ঞা পূর্বে মুখস্থ রাখতে রেখেছো, তার জন্য এটা বোঝা সহজ হবে। অর্থাৎ একটা দল বেঁধে কাজ করে এরা। যেমন পতঙ্গ কিংবা বাদুড়ের ডানা ওড়ার জন্য ব্যবহৃত হয়। এটা একটা উদাহরণ, উদাহরণটাও তোমরা মনে রাখতে পারো। পতঙ্গ বলতে বিভিন্ন রকম কীট, ইংরেজিতে বলে ইনসেক্ট। এদের উৎপত্তি ও গঠন সম্পূর্ণ আলাদা হলেও একই পরিবেশের প্রভাবে তারা একই রকম কাজ করার জন্য অভিযোজিত হয়েছে। অর্থাৎ বাদুড় এবং পতঙ্গ পতঙ্গ দুটি প্রয়োজনের তাগিদে উড়তে সাহায্য করার উপযোগী অঙ্গ তৈরি করেছে। এরকম সমবৃত্তীয় বৃত্তি অঙ্গগুলো জৈব অভিব্যক্তি সমর্থন করে। অর্থাৎ সমবৃত্তি কেন বলল? কারণ এদের কাজের ধারার মিল আছে, তাই সমবৃত্তি বলেছে। অঙ্গগুলো জৈব অভিব্যক্তি সমর্থন করে। এটা তোমরা এখান থেকে ওপরে তিন লাইন মুখস্থ রাখবে এবং শেষ লাইনটা অ্যাড করতে পারো। আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠা একশো চার। বলা হচ্ছে লুপ্ত প্রায় অঙ্গ, অর্থাৎ যে অঙ্গগুলো বিলুপ্তির পথে। জীবদেহে এমন কতগুলো অঙ্গ দেখা যায় যেগুলো কিছু জীবদেহে সক্রিয় থাকে কিন্তু অপর জীবদেহে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এমন অঙ্গগুলোকে লুপ্তপ্রায় অঙ্গ বা নিষ্ক্রিয় অঙ্গ বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই নিষ্ক্রিয় অঙ্গগুলো মানব শরীরে আছে, তাই বলে এগুলোর যে প্রয়োজন নেই তা না। এগুলো না থাকলে আমাদের শরীরের ব্যালেন্স ঠিক থাকবে না। প্রাণীদেহের মধ্যে বহু লুপ্তপ্রায় অঙ্গ আছে। এতক্ষণ পর্যন্ত তোমাদের কিছুই মুখস্থ করতে বলিনি, এখান থেকে এটুকু মুখস্থ রাখবে, মানুষের সিকাম এবং সিকাম সংলগ্ন ক্ষুদ্র অ্যাপেন্ডিক্স নিষ্ক্রিয়, কিন্তু স্তন্যপায়ী প্রাণীভুক্ত তৃণভোজী প্রাণীদের যেমন ঘোড়া কিংবা গিনিপিগদের দেহে এগুলো সক্রিয়।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রশ্ন করতে পারো যে কেন ওদের সক্রিয় হলো এবং আমাদের নিষ্ক্রিয় হলো। কারণ তাদের শরীরের সেলুলোজ হজম করতে পারে, তাই অ্যাপেন্ডিক্স থাকে। আমাদের শরীরে সেলুলোজ হজম করার মতো প্রয়োজন নেই, আমরা সিদ্ধ খাবার খাই। আমরা সিদ্ধ না, অতি সিদ্ধ খাবারও খাই। Hot rice, fried rice, hot chicken খাচ্ছ তোমরা, এগুলো কিন্তু কাঁচা খাও না, এগুলো সিদ্ধ করে খাওয়া হয়। ও অন্যান্য প্রাণী ক্ষেত্রে অনেকে কাঁচা খায়, তাই তাদের একে অ্যাপেন্ডিক্স শক্তিশালী হয়, তা না হলে তারা হজম করতে পারবে না। আমাদের শরীর কাঠ হজম করতে পারে না, কাঠ পোকা আছে সেগুলো কাঠ খেতে পারে, কারণ তাদের সেগুলো হজম হয়। মানুষের দেহে লেজ নেই, তবু মেরুদণ্ডী মেরুদণ্ডের শেষ প্রান্তে ককসিক্স নামক লুপ্তপ্রায় অঙ্গ রয়েছে। ওদের চুলকানি এখানে। এই বিজ্ঞানীরা বলে যে এই ককসিক্স থেকে নাকি মানুষের একসময় লেজ ছিল। হয়তোবা যে বিজ্ঞানী বলছে তার বাপের ছিল, অর্থাৎ সেও ছিল বান্দর থেকে তৈরি হয়েছে আর এক বান্দর। এই ককসিস মানুষের পূর্বপুরুষের সাথে সংগঠিত। নাউজুবিল্লাহ। গরু, ঘোড়া, ছাগল, মানুষ সবার কানের গঠনের বৈশিষ্ট্য একই ধরনের। তাই বলে তোমার কান আর ঘোড়ার কান, গরুর কান তো এক হতে পারে না, ভিন্নতা আছে। মানুষকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করলো নিজ হাতে এবং কোরআনের মধ্যে বলল কি, আমি এই অবয়বটি সুন্দর করে সৃষ্টি করেছি। আর মানুষ যদি চায় গরু, ঘোড়া, ছাগল এগুলোর সাথে নিজেকে তুলনা করতে, এর চেয়ে হতভাগা মানুষ কি কি পরিচয় দিতে পারে? তাই এটা নিয়ে আর বাড়তি কথা বলছি না। তোমরা এটা পরীক্ষায় লেখার জন্য মুখস্থ রাখতে পারো, পরীক্ষায় দেওয়ার জন্য অনুরোধ রাখবো এটার উপর বিশ্বাস না রাখতে। পরবর্তীতে দিয়েছে তৃতীয় অক্ষিপত্র। মানুষের চোখের নিচে এক ধরনের পর্দা থাকে, এটাকে বলা হয় অক্ষিপত্র। শুধু মানুষের নয়, অন্যান্য প্রাণীরও থাকতে পারে। প্রাণী হিসেবে যে প্রাণী যে ধরনের পরিবেশে বাস করবে, এটা তো আল্লাহ পাকের চেয়ে ভালো কেউ জানে না, সৃষ্টিকর্তার চেয়ে ভালো কেউ জানে না যে কে কোন পরিবেশে বাস করবে। তাই তিনি পূর্বে সৃষ্টি করেছে তাদের মাঝে অক্ষিপত্র কেমন হওয়া উচিত। এখানে এক একজন তোমাদের সুন্দর ম্যাডামের ছবি দেওয়া রয়েছে, এখানে তার তৃতীয় অক্ষপত্র দেওয়া রয়েছে। আমাদের চোখের এখান থেকে আমরা যেটা ভালো গেয় বাংলা, গ্রামীণ বাংলা ভাষায় বলি পিস্তি জমে, ওখানে ওই অংশটার অংশ দিয়ে লেখা রয়েছে তৃতীয় অক্ষিপত্র। ব্যাঙের ক্ষেত্রে দেওয়া রয়েছে অক্ষিপট। ব্যাঙেরটা একটু বড় হয়, কারণ ব্যাঙ ঝোড় জঙ্গল, রাস্তাঘাট, ধানের ভুঁই, নদী, পানি, ক্ষেত খামারে থাকে। ব্যাঙের ক্ষেত্রে এমনটি ঘটতে পারে যে তার চোখে একটা পোকা চলে আসতে গেলে চোখ বন্ধ করতে পারে, সেই জন্য অক্ষিপট লাগে। মানুষের ক্ষেত্রে এই ধরনের ঝামেলা কম থাকে, তাই অক্ষিপট কম থাকে। কিন্তু এটা বলেছে ওরা নাকি বিবর্তনের কারণে হয়েছে। মানুষ ও ঘোড়ার অ্যাপেন্ডিক্সের তুলনা করেছে। মানুষের ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স ছোট, ঘোড়ার ক্ষেত্রে বড়। ট্রান্সপ্লান্ট করো, বিজ্ঞান উন্নত হয়েছে, ঘোড়াটা মানুষের লাগাও, দেখো কনফার্ম মৃত্যু হবে। তারা প্রত্যেকটি মানুষই চেষ্টা করলে পারবে আরেকটা অবয়ব তৈরি করতে, কিন্তু রুহু দেওয়ার মালিক আল্লাহ, রুহু কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। এই জন্য মানুষ আর ঘোড়ার পার্থক্য সারা জীবন থেকেই যাবে। এটাও তোমরা পরীক্ষায় আসলে উপস্থিত নাম্বার পাওয়ার জন্য বর্ণনা দিবা। পরবর্তীতে একটা দেখো বর্ণনা এসেছে লুপ্তপ্রায় অঙ্গ, এটা কক্সিক্স দিয়েছে লেজ, এটা বানরের অবয়ব দিয়েছে, তোমরা আবার ভেবো না মানুষ। এটা হচ্ছে বানর, তার পূর্বপুরুষ যে মেনে নিয়েছে তার দাদা হচ্ছে বানর। পরবর্তীতে মানুষের এখানে কক্সিস দিয়েছে, মানুষের কক্সিস ব্যালেন্সের কারণে। অনেক সময় বলে না না না, পূর্বপুরুষের ক্ষেত্রে কক্সিস ছিল বড়, তারাদের বানরের মতো লেজ ছিল। এটা ভুল কথা, কারণ আগেরকারের মানুষের দৈহিক গঠনও ছিল বড়। সামনে তো তোমরা নিয়ে আসতে পারো না তেমন নমুনা, কারণ সেই মানুষের ইতিহাস তো তোমাদের কাছে নাই। কিন্তু আগেও মানুষ ছিল, অমানুষ হলে তার কক্সিস বড় হতে পারে, মানুষ হলে তার দৈহিক গঠন স্বাভাবিক স্বাভাবিক থাকবে। এই কক্সিসটা সৃষ্টিকর্তা এই জন্য দিয়েছে শরীরের ব্যালেন্সের জন্য। শরীরের দুইশো ছয়টি হাড় আছে, সেখান থেকে তুমি তোমার মতো বিশটা হাড় আলাদা করে দিতে পারো না, তাহলে তো শরীরের ব্যালেন্স থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে একশো পাঁচ পৃষ্ঠায় বর্ণনা আছে, আমরা দেখতে পাচ্ছি এ ধরনের আলোচনা থেকে বলা যায় যে লুপ্তপ্রায় অঙ্গ বহনকারী প্রাণীর উৎপত্তি ঘটেছে এবং উদ্বংশীয় প্রাণী থেকে, যার দেহে এক সময় উক্ত অঙ্গটি সক্রিয় ছিল। এটা আমরা পড়েছি ভালো কথা, বুঝেছি ভালো কথা, পরীক্ষায় আসলেও লিখবো ভালো কথা, যেদিন থেকে আসবে না সেদিন থেকে আর লিখবো না। তাই বলে কি আমরা নাম্বার ছেড়ে দেব? আমরা এতটাও কপাল পোড়া নয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।